এবার বিমানে ধরা পড়ল বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত চিত্রনায়িকা নিপুণ। কবে কোথায় সেই ঘটনা ঘটল সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চিত্রনায়িকা নিপুণ, তিনি কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রে যে কজন শিক্ষিত নায়িকা আছে তাদের মধ্যে অন্যতম। তিনি কিন্তু মস্কো ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স থেকে লেখাপড়া করে তারপর সোজা উড়াল দেন আমেরিকা। আমেরিকা থেকে লেখাপড়া শেষ করে তারপর কিন্তু তিনি দেশে আসেন। দেশে এসে দু হাজার ছয় সালে আমাদের এফ আই মানিক পরিচালিত পিতার আসন চলচ্চিত্রে প্রথম তার চলচ্চিত্রের পর্দায় উপস্থিত হতে দেখা যায়। এর আগে রত্নাগর্ভার মা নামে একটি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছিলেন, যদিও সেটি আলোর মুখ দেখেনি। এরপর তিনি একে একে অনেকগুলো চলচ্চিত্র অভিনয় করেছেন। এর মধ্যে তিনি সাজঘরে এবং আরেকটি চাঁদের মতো বউ, এই দুটি সিনেমাতে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে ফেললেন। কিন্তু তিনি একটিতে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেত্রী, আরেকটিতে তিনি সেরা অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে ফেললেন দু হাজার সাত এবং নয় সালে। তার মানে অভিনয়ের গুণ তার মধ্যে ছিল এবং আছে। চমৎকার একজন অভিনেত্রী, এটিতে কোনো সন্দেহ নেই, যেহেতু দুই দুইবার তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। তারপরে আস্তে আস্তে এই অভিনেত্রী তার খোলস ছেড়ে বের হতে থাকলেন। তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য হলেন। তারপর আস্তে আস্তে শোয়া পোকা থেকে তিনি বিরাট একটি প্রজাপতিতে রূপ নিতে শুরু করলেন। চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য হয়েই তিনি কিন্তু দুই হাজার বাইশ সালে আমরা জানি কি ঘটনা ঘটল, তিনি কিন্তু সাধারণ সম্পাদক পদে একমাত্র মহিলা অভিনেত্রী হিসাবে দাঁড়িয়ে গেলেন। তার প্যানেলে ছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এবং তার বিপরীতে ছিলেন জায়েদ খান। সেই যে জায়েদ এবং নিপুণের শেয়ানে শেয়ানে টক্কর। জায়েদের কাছে সেই আঠাশ জানুয়ারি নির্বাচনে কিন্তু এই নায়িকা তেরো ভোটে হেরে গেলেন হেরে গেলেন তারপরে আপিল করলেন যে তিনি এই ভোট মানেন না, আপিল বোর্ডেও তিনি হেরে গেলেন। তারপরে তিনি গেলেন হাইকোর্টে, সেখানে যে তিনি ফেরত আসলেন সম্পাদকের চেয়ারে। নিপুণ ক্ষমতাধর হয়ে উঠলেন। কেন এত বড় ক্ষমতা তার, কিভাবে তিনি অর্জন করলেন এত ক্ষমতা, কিভাবে পেলেন? জায়েদ খান কিন্তু তখন বলেছিলেন যে তার পেছনে বড় কোনো হাত, অনেক বড় একটি হাত আছে। সেই হাতটি কার, কেন, কিভাবে তিনি আস্তে আস্তে একজন নায়িকা থেকে কিভাবে ক্ষমতাধর হয়ে উঠলেন একটি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তারপরেই কিন্তু সামনে আসলো ঘটনাগুলো একের পর এক। আমরা পেছনে ফিরে তাকাতে পারি কিন্তু কিভাবে ক্ষমতাধর হয়ে উঠল বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এই নায়িকা শোয়াপোকা থেকে তিনি কিভাবে একটি বড় প্রজাপতিতে রূপ নিলেন সেটি আমরা ফিরে দেখতে পারি। প্রথম তার সঙ্গে পরিচয় হয়েছিল আওয়ামী লীগের বঙ্গবন্ধু পরিবারের একজন ক্ষমতাধর মানুষের সঙ্গে। প্রথম তার একটি বনানীতে একটি তিনি বিউটি পার্লারের ওপেন করতে এলেন শেখ সেলিম। এর আগের ফ্যাসিবাদ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তার ভাই এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্য সেই শেখ সেলিমকে আমরা দেখতে পেলাম তার একটি বিউটি পার্লারের উদ্বোধন করতে এলেন। এলেন কেন? একজন এত বড় বর্ষিয়ান রাজনীতিবিদ, এত বড় ক্ষমতাধর দলের একজন কাণ্ডারি, যিনি প্রেসিডিয়াম সদস্য, তিনি কেন একজন ছোট্ট নায়িকার বিউটি পার্লার উদ্বোধন করতে এলেন? বিউটি পার্লার উদ্বোধন করলেন এবং আমরা দেখতে পেলাম নিপুণের মেয়ের জন্মদিনেও উপস্থিত ছিলেন এই শেখ সেলিম। শেখ সেলিমের সঙ্গে সখ্যতা বাড়তে থাকে চিত্রনায়িকা নিপুণের। আর চিত্রনায়িকা নিপুণ শোয়াপোকা থেকে বিরাট বড় দুর্ধর্ষ এক ক্ষমতাধর নায়িকাতে পরিণত হন। তিনি শেখ সেলিমের ক্ষমতাকে ব্যবহার করতে থাকেন। শেখ সেলিমের ক্ষমতা ব্যবহার করে তিনি তার স্বামী, প্রথম স্বামী যে সাজ্জাদ হোসেন, তার প্রথম স্বামী সাজ্জাদ হোসেন অপু, তার সঙ্গে ডিভোর্স করলেন। ডিভোর্স করলেন না শুধু, তার কাছ থেকে শেখ সেলিমের ভয় দেখিয়ে অনেক বেশি বেশি সম্পদ নিয়ে চলে এলেন। এবং এই যে নিপুণের যে স্বামী, তিনি কিন্তু এই শেখ সেলিমের কারণেই নাকি দেশে আসতে পারেন না, সেই অভিযোগ করলেন তিনি।
মানে ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই। এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন, শেখ সেলিমের খালি মানে ভয় দেখাই।
তার মানে বুঝতে পারলেন শেখ সেলিমের রক্ষিতা কি কানে লাগছে? আমি বলি নাই, কিন্তু তার স্বামী অপু বলেছেন যে শেখ সেলিমের রক্ষিতা ছিলেন, তার মানে গার্লফ্রেন্ড নয়, সেই যে রাজা বাদশাদের রক্ষিতা থাকতো সেরকম একজন রক্ষিতা হয়ে উঠেছিলেন। বিয়ে করেননি শেখ সেলিম, কিন্তু তার সঙ্গে যা যা বাকি যা যা সেটি নিশ্চয়ই হয়েছে। সেই শেখ সেলিমের রক্ষিতা হয়ে উঠেছিলেন। আর শেখ সেলিমের ক্ষমতাকে ব্যবহার করেই জাহেদ খানকে হটিয়ে দিয়ে তিনি কিন্তু এই চলচ্চিত্রের যে পদ সেটি বাগিয়ে নিয়েছিলেন। আর এরপর আমরা আওয়ামী লীগের নানা রকম প্রচারণায় তাকে দেখতে পেয়েছি। তাকে চিত্রনায়িকা নিপুণ, ফেরদৌস এবং রিয়াজ। ফেরদৌস রিয়াজ যদিও তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত, ফেরদৌস তো আওয়ামী লীগের সংসদ সদস্যই নির্বাচিত হয়েছিলেন, কিন্তু নানা জায়গায় নিপুণকে আমরা দেখতে পেতাম তিনি কিন্তু তার ক্ষমতাকে ব্যবহার করছেন। এই অপু কিন্তু সেই কথাটি বললেন। তাহলে বুঝতে পারা যাচ্ছে যে শেখ সেলিমের ক্ষমতাকে ব্যবহার করেই, যেহেতু তিনি তার রক্ষিতা, তার স্বামী দাবি করেছেন, এটি কিন্তু আমার দাবি নয়, সে কারণে আমার মনে হয়, আপনাদেরও নিশ্চয় তাই মনে হয় যে শেখ সেলিমের ক্ষমতাকে ব্যবহার করেই কিন্তু এই নায়িকা এত বড় ক্ষমতাধর হয়ে উঠলেন। তারপরে তিনি এই চলচ্চিত্রের সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নিলেন। টানা দুই বছর সেই পদে তিনি রাজত্ব করলেন। এরপরে আমরা দেখতে পেলাম যে পাঁচই আগস্ট যে গণহত্যা চলল, যে আন্দোলন চলল, সেখানে কিন্তু এই চলচ্চিত্রে, তখন কিন্তু তিনি সাধারণ সম্পাদক নয়, কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে তিনি দালালি করলেন। সেটিও কিন্তু তার ফেসবুক পেজে পোস্ট করেছিলেন। সেই নিপুণ, এভাবেই তিনি ক্ষমতাধর হয়ে উঠেছিলেন। নিপুণের প্রতি কিন্তু সবচেয়ে বড় অভিযোগ ছিল পীরজাদা হারুনের। এই নির্বাচন কমিশনার, যেহেতু শিল্পী সমিতির নির্বাচন কমিশনার ছিলেন, তিনি বলেছেন যে তাকে সতেরো বার ফোন করেছিলেন এই শেখ সেলিম। যেহেতু ভোট গণনা চলছিল, বারবার ভোট গণনা চলছিল এবং বারবারই নিপুণ পিছিয়ে পড়ছিল জায়েদ খানের সঙ্গে। তেরোটি ভোটে তিনি পিছিয়ে পড়লেন শেষ পর্যন্ত, এবং হুমকি দেয়া হলো এই পীরজাদা হারুনকে, এই নির্বাচন কমিশনারকে। তাকে বলা হয়েছিল যে তোমার প্রাণনাশেরও কিন্তু সমস্যা তৈরি হবে। এর আগে তিনি বলেছেন যে এর আগে একটি নির্বাচন, উপজেলা নির্বাচনে তখন এই শেখ সেলিমের শ্যালককে জিতাতে তাকে এইভাবেই হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কিন্তু কোনো হুমকির পরোয়াই করেননি। তিনি তার দায়িত্ব পালন করেছেন এবং সেটি তখন হয়তো প্রকাশ করতে পারেননি, তারপর পাঁচই আগস্টের পর তিনি কিন্তু সেটি প্রকাশ্যে এনেছেন। যেভাবে শেখ সেলিম তাকে সতেরো বার ফোন করিয়েছিল একজন লোককে দিয়ে, এবং চলচ্চিত্রের মানুষ সবাই কিন্তু নিপুণের কারণেই তটস্থ থাকতো। সেই নিপুণ এত ক্ষমতা, পাঁচই আগস্টের পর তাকে কিন্তু আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই ধরেই নিয়েছিল তিনি দেশে নেই, তিনি হয়তো সবার মতো যেমন অনেক ক্ষমতাধর পালিয়ে গেছে বিশ দেশে, নিশ্চয় নিপুণও পালিয়ে গেছে অন্য কোনো দেশে। গত শুক্রবারে কিন্তু ঘটে গেল আরেকটি ঘটনা। বিমানবন্দর, ঢাকা নয়, সিলেট, সিলেট বিমানবন্দরে, ওসমানী বিমানবন্দরে হাজির হলেন একজন মানুষ। তার মুখোশ পরা, মাস্ক পরা, একটি গাউন পরা, তারপর চোখে চশমা, হাতে গ্লাভস, একটি দারুণ লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছেন, পায়ে চমৎকার স্নিকার এবং কালো প্যান্ট পরা। তাকে দেখে গোয়েন্দারা সন্দেহ করল, হ্যাঁ, তারাকে দেখেই সন্দেহ করেই ইমিগ্রেশন পুলিশকে ইনফর্ম করলো যে তার সম্পর্কে তথ্য নিতে। তথ্য নেওয়ার পর তারা জানতে পারলেন যে এই মহিলার নাম হচ্ছে নাসরিন আক্তার। কিন্তু তারপরও গোয়েন্দাদের যে সন্দেহ সেটি গেল না। তারা তাকে ভালো করে যাচাই করতে বলল আসলে সে কে। তারপরে তাকে ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞাসাবাদ করলো যে আসলে আপনি কি চিত্রনায়িকা নিপুণ? তখন তিনি চুপ করে গেলেন, একদম চুপ হয়ে গেলেন, কোনো কথা বললেন না। তখনই শিওর হয়ে গেল গোয়েন্দা পুলিশ এবং ইমিগ্রেশন পুলিশ যে হ্যাঁ, তিনি চিত্রনায়িকা নিপুণ। আচ্ছা, নিপুণের নামে কি কোনো কেস আছে? তাকে যে বিমানবন্দরে তারপরে তিনি যেতে চেয়েছিলেন যুক্তরাজ্যে, যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন হিথ্রো বিমানবন্দরে হয়ে যুক্তরাজ্যে, কিন্তু ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দিলেন। কি ঘটনা ঘটলো? তার নামে কি কোনো কেস আছে? না, তার নামে কোনো কেস নেই। তাহলে তিনি যেতে পারলেন না কেন যুক্তরাজ্যে? সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সেটির কিন্তু উত্তর দিয়েছেন সিলেটের একজন পুলিশ উপকমিশনার। তিনি বলেছেন তার নামে কোনো কেস নেই, কিন্তু গোয়েন্দাদের সংস্থা যে সংস্থা আছে তাদের সন্দেহ হওয়ার কারণেই তাকে কিন্তু বিদেশ যেতে দেওয়া হয়নি এবং সেটি এরপরে কি ঘটবে সেটি সবচেয়ে বড় প্রশ্ন। এর মধ্যে নিপুণকে আর বিদেশ যাওয়া হলো না। নিপুণের নিপুণ ফিরে এসেছেন। তিনি কিন্তু গিয়েছিলেন বাই রোডে, বাই রোডে গিয়েছিলেন সিলেটে। সিলেটে সিলেট বিমানবন্দর দিয়ে কেন, ঢাকা বিমানবন্দর নয় কেন? নিপুণের ভয়টি কোথায়? এটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সিলেট বিমানবন্দরে তারপরে মাস্ক এবং চশমা পরা এবং তিনি যেভাবে গিয়েছেন সেটি হচ্ছে একটি বড় প্রশ্নের উদ্রেক করেছে, একটি বড় প্রশ্নের উত্থাপন করেছে যে ঢাকা বিমানবন্দর দিয়ে না যে সিলেট বিমানবন্দর হয়ে তিনি কেন লন্ডন যেতে চেয়েছিলেন। ঢাকা বিমানবন্দরে হয়তো তাকে বেশি করে চিনে ফেলতো, যেহেতু এখানে বেশি আধুনিক যন্ত্রপাতি আছে আর তার পরিচিত অনেক মানুষ আছে, নিয়মিত যেহেতু যাতায়াত করেন ঢাকা বিমানবন্দর দিয়ে। একজন ঢাকার অভিনেত্রী সে সিলেট বিমানবন্দর হয়ে যেতে চেয়েছে, তার মানে তার মধ্যে কিছুটা গলদ আছে এবং গলদ আছে সেটি বুঝতে পারা যাচ্ছে। তার যে একটি ভয় আছে, কারণ তিনি আওয়ামী লীগের একজন শক্তিধর মানুষের ক্ষমতাকে অপব্যবহার করে শুধু চলচ্চিত্র নয় অনেক জায়গায় তার সম্পদের পাহাড় করে তুলেছেন। তিনি কিন্তু যে কটি সিনেমাতে অভিনয় করেছে আমরা জানি খুব বেশি cinema নয়, সেখান থেকে এত অঢেল সম্পত্তির মালিক হওয়ার কথা না, এত বড় একটি বিউটি পার্লারের মালিক হওয়ার কথা না। তিনি নাকি বাণিজ্য করতেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে বদলি বাণিজ্য প্রত্যেকটা কাজেই ইনভলভ থাকতেন এই নায়িকার। এর পেছনে কলকাঠি নাড়ত শেখ সেলিম, যেহেতু তিনি তার রক্ষিতা। আমি বলিনি, তার স্বামী অপু বলেছেন এই কথা। সে এবং আওয়ামী লীগ থেকে যে সমস্ত মানুষ নানা রকমের সুবিধা নিয়ে নিজেদের অঢেল সম্পত্তির মালিক করেছেন, চিত্রনায়িকা নিপুণও ঠিক তাই করেছেন।
যে কারণে শেখ সেলিমের যেহেতু ঘনিষ্ঠ, এই কারণেই আমার মনে হচ্ছে যে তিনি বিমানবন্দর পার হতে পারলেন না এবং আটকা পড়ে গেলেন। তিনি ফিরে এলেন আবার বাই রোডে। তিনি কিন্তু গিয়েছিলেন বাই রোডে সিলেট, আবার বাই রোডে ফিরে এলেন তিনি ঢাকাতে। তারপরে একটি পত্রিকার সঙ্গে তিনি কথা বললেন, সেখানে পুরোপুরি তিনি অস্বীকার করলেন যে হ্যাঁ, আমি এরকম কোনো ঘটনাই ঘটেনি, আমি সিলেট বিমানবন্দরে যাইনি। তিনি যেহেতু নাম হারিয়েছিলেন, নামকে পরিবর্তন করেছিলেন যে নাসরিন আক্তার, তিনি তিনি কিন্তু নিপুণ আক্তার। আসলে তার সার্টিফিকেট নেম কি নাসরিন আক্তার, সেটি কিন্তু হতে পারে। তারপরে সেই পত্রিকাকে তিনি বললেন, প্রথম আলো পত্রিকাকে, যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, আমি বনানীর বাসায় আছি, আমি কোথাও যাইনি, এ সমস্ত ফালতু খবর। নিপুণ কিন্তু বরাবরই এরকম কথা বলে থাকেন এবং ফালতু কথাটি তিনি অসংখ্যবার ব্যবহার করেন। আমরা নির্বাচনের মধ্যেও তাকে দেখতে পেয়েছি। আমরা এই নায়িকাকে কিন্তু এরপরে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম ডিপজল এবং মিশা প্যানেলের কাছে আবার সাধারণ সম্পাদক পদে তিনি দাঁড়িয়েছিলেন চিত্রনায়ক মাহমুদ কলির সঙ্গে, সেখানে হেরে গেলেন। হেরে তারপরে কিন্তু অনেকদিন চুপ ছিলেন। এরপর আবার তিনি একটি আবেদন করলেন আদালতে যে তিনি এই নির্বাচন মানেন না। মানে নানা রকমের ছল চাতুরির আশ্রয় কিন্তু এই নায়িকা নেন, সেটি বুঝতে পারা যাচ্ছে। আমরা দেখতে পেয়েছিলাম শুধু শেখ সেলিম নয়, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী যে আগে ছিল আসাদুজ্জামান খান কামাল, তার ক্ষমতাকেও তিনি ব্যবহার করেছিলেন। পাঁচই আগস্টের পর সবাই যে ধারণা করেছিল যে চিত্রনায়িকা নিপুণ পালিয়ে গেছেন বিদেশে, সেটি কিন্তু তাহলে ঘটেনি। তিনি কিন্তু তার বনানীর বাসাতেই অবস্থান করছেন এবং আত্মগোপনে আছেন, সেটি কিন্তু বুঝতে পারা গেল। তিনি কেন বিদেশ যেতে পারলেন না, কেন বিমানবন্দরে ধরা খেল, সেটি একটি বড় প্রশ্ন। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কেন বিদেশে যেতে পারল না এই চিত্র নায়িকা। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে আমার বকবক শুনলেন, সেজন্য হৃদয়ের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিজেদেরকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।